বাসায় কেউ আছেন না? কই লোকজন নাই নাকি? বাসায় কেউ আছেন?
হ্যাঁ ভাই আছি ভাই, এই যে আমি। কি কন?
আসসালামু আলাইকুম ভাই, আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসছি। আপনাদের এলাকায় কি এরকম কোনো গরিব মানুষ আছে যে মনে করেন যে খাওয়ার মতো চাউল নাই ঘরে, বাড়িতে কারেন্টও নাই, মোমবাতি জ্বালায় থাকে এবং ওই ক্ষুধা লাগলে মোমবাতি খায়, এরকম কোনো লোক কি আছে ভাই?
ধান্দা একটাই শুরু করেই ফেলাম। হ্যাঁ ভাই, আমি কি গরিব মানুষ, এই এলাকায় আমার সঙ্গে গরিব মানুষ কেউ নাই। দান যে এই যে বাড়িটা আছিল বন্দুক থেকে জুয়া খেলছি ভাই, একবার নিঃস্ব। কি দিবেন দেন আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কান্নাকাটি করবেন না, আমি ব্যবস্থা করতেছি, দাঁড়ান, টেনশন করেন না। হ্যালো আব্বা, ওই যে ছোট বোনের যে বিয়ের কথা কইছিলে, ওই ছেলের তো খোঁজ নিলাম, আর তো কিচ্ছুই নাই, জুয়া খেলে বাড়িটাও বন্দুক থুইছে। ওখানে ছোট বোনের বিয়ে দিলে ভিক করে খাওয়া লাগবো, আর বিয়ে সাথে ওখানে দেওয়া যাবো না।
বললাম কি, নিজের পায়ে নিজে কুড়াল দিলাম।